হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি এসেছি খুব চটজলদি মাত্র ৫ মিনিটে গরুর মাংস রান্না করা রেসিপি নিয়ে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, বাসায় মেহমান এসেছে, তাড়াহুড়ো করে খেতে দিতে হবে, তাই ভাবলাম প্রেশার কুকারে খুব দ্রুত গরুর মাংসটা রান্না করি এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো প্রথমে আমি কুকারে গরুর মাংসটা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ি, লবণ, শুকনা মরিচের গুঁড়ি এবং একসঙ্গে সব মশলা বেটে রাখা, যেমন গরম মশলা, আদা, জিরা, রসুন, সব মশলা একসঙ্গে দিয়ে আর তেল দেওয়া। তারপর ভালোভাবে একটা কাঠি দিয়ে আমি সুন্দর করে মাখা ঝাঁকা করে নিচ্ছি। একেবারে সুন্দরভাবে মেখে নেব কুকারের ভিতরেই, যাতে করে মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে পৌঁছে যায়। এখন আমি একটুখানি পানি দেবো, যেহেতু প্রেশার কুকারে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ কুকারে বেশি পানি টানে না, পানি পানি হয়ে যাবে ঝোলটা, যার কারণে আমি অল্প পানি দিয়েছি। দিয়ে আমি 4-5টা ছিটি দিয়ে দেব। আমি এখন কিন্তু আলু দেইনি, যখন আমি ছিটি দিয়ে নামিয়ে নেব, দেখব মাংসটা যদি সেদ্ধ হয়ে থাকে, তারপরে আমি আলু দিয়ে তারপর বাকি 2টা 3টা ছিটি দিয়ে নামিয়ে নেব। এই দেখুন আমার হয়ে গিয়েছে, 4টা ছিটি দিয়েছি, দিয়ে আমি নামিয়ে নিয়ে দেখছি যে মাংসটা আসলে সেদ্ধ হয়েছে কি না। লবণ একটু চেখে দেখেছি ঠিক আছে, আর মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আমি বাকি 2টা 3টা ছিটি দিয়ে নামিয়ে নেব, তাহলেই তো আমার গরুর মাংস কমপ্লিট। যাই হোক বন্ধুরা, আমি খুব দ্রুত মাত্র ৫ মিনিটে গরুর মাংস রান্না করা কমপ্লিট করে ফেলেছি। তো আপনারাও মেহমান আসলে কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন আমার মতো করে। দেখুন আমি আলু দিয়েও 2টা 3টা ছিটি দিয়ে নামিয়ে নিয়েছি, আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসর কথা তো বাদই দিলাম, সেটা তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর বাকি যতটুকু ছিল অল্প অল্প একটু শক্ত, তখন আলু দেওয়ার পর বাকি মাংসটুকুও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিই আমার গরুর মাংসর কালারটা কত সুন্দর এসেছে। বলে ঢেলে দিয়েছি, একবারে সবটুকু ধরিনি, খানিকটা পড়েও গিয়েছে ঝোল, পরে একটু কমিয়ে নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখুন কত সুন্দর একটি কালার হয়েছে আর মাংসটা খেতে কিন্তু অদ্ভুত টেস্ট হয়েছে। আমার হাজব্যান্ড 100-র ভিতরে 100 নম্বর আমাকে দিয়েছে যে মাংসটা অনেক সুন্দর টেস্টি হয়েছে। বলেছে এত দ্রুত, এত কম সময়ে এত টেস্টি একটা গরুর মাংস আমি আগে খাইনি।